আজকে রবিবার, আমাদের মাংস রান্না হচ্ছে। দেখো পম, দেখো এই যে টেস্ট করা হয়ে গেছে, এই যে বাটিগুলো এখানে রয়েছে, ওই যে একটা দৌড়ে এসছে। মাংস রান্না হয়ে গেছে, এখন আমাদের খেতে দেবে কে? কে খেতে দেবে? হ্যাঁ, কি পটলা মাছি তাড়াচ্ছে দেখো, কি হয়েছে? ও এখন বাটিটা সেই থেকে চেটেই যাচ্ছে। ওই লে, এই এই আমার সামনে আসিস না তো। কি করছে কি করছে? কি করতে গেছিস ওর কাছে? দিদিকে ডাকতে গেছিস? এই খেতে দে আমাদের। এ যা, দিদি পরে দেবে খেতে। এ দিদি, আলমারি খুলে কি করছিস?
দেরি আছে, দেরি, স্নান হয়নি এখনো,
হ্যাঁ, আমাদের খেতে দে, আমাদের মাংস রান্না হয়ে গেছে, দিদি এখনো চানই করেনি।
স্নান হয়নি এখনো, দেরি আছে।
কি হবে এখন? সকাল থেকে বসে আছি, মাংস রান্না হলে তাড়াতাড়ি খেতে দিতে হয়, তুই জানিস না? হ্যাঁ, মাংস রান্না হলে তাড়াতাড়ি খেতে দিতে হয়, তুই জানিস না? হ্যাঁ, তুই এখন আলমারি খুলে কি কাজ করছিস? আমাদের খেতে দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কি ওই তোদের তোর জন্য দেরি হবে বলে মাংস রান্না করে খেতে দিলাম, ওই পেট ভরেনি ওতে। তুই কি বার করছিস ওগুলো? হ্যাঁ,
দেখছি জামাগুলো কোথায় একাকার হয়েছে।
দিদি দিদি দিচ্ছে না খেতে। হ্যাঁ, রান্না হোক। হ্যাঁ, ও পাকিয়ে পাকিয়ে বলছে। আমি ভুতুর বলটা নিয়ে নি তো, বলটা কই দেবে না নিতে। দে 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 পমকে একটু দে। দেবে না, দেবে না। তুমি কি করবে? দৌড়াদৌড়ি করবে? চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ, ওই বাবলি ওই বাবলি, ওই যে গেছে, হিসি করতে গেছে পটলা, পটলা পোতা চলে গেছে। রান্না হয়েছে আজকে মাংস, আমাদেরটা বসিয়েছি। এই যে পম্বুতুর জন্য এখানে মাংস রান্না হয়েছে, সবজির মধ্যে মাংস কুচি করে দিয়ে দিয়েছি। ওই যে দেখো, খেলাধুলো করতে করতে পটি পেয়ে গেছে মনে হচ্ছে, পটির জায়গা খুঁজছে। হ্যাঁ, পটলার আর কাজ কি? মাংস টেস্ট করে পেট খালি করে আসছে, আবার ভাত খাবে। আয় রে, হ্যাঁ আসো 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 আসো। হয়েছে হয়েছে। সারাদিনে ঘরে ঢুকতে দেয় না ওকে, সারাদিন ও রান্নাঘরে বসে থাকে, তাই ওর রাগ।
ওকে মোটমাট ঘরে ঢুকতেই দেবে না, গেলেই ওরকম তাড়িয়ে দেয় ভূতু দরজার সামনে বসে। হ্যাঁ তাড়িয়ে দিচ্ছে তোমাকে, হ্যাঁ ওরকম করে তাড়িয়ে দিচ্ছে মুখ খোলে। ঠিক আছে, আমরা আর যেতে দেবো না, আসতে দেবো না ভূতুকে, আমরা আসতে দেবো না। আমরা খাবো, আমরা ভাত খাবো মাংস দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে রান্নাঘরে আসতেই দেবো না। ঠিক আছে, ও আসবেই না। সব সময় ভূতু পমকে ঘরে ঢুকতে দেয় না, একটু সময়ের জন্যও না। অথচ ভূতু এসে আমাদের রান্নাঘরে ভাত খায়, তাই তো? রান্নাঘরটা আমার আর পমের, আর বড় ঘরটা দিদিদের আর ভূতুর। তাই আর কি ভূতু আমার ওই পমকে বড় ঘরে ঢুকতে দেয় না, তাই না? তাই তো পম? ও পম, ওই মাংস খেয়েছো? মাংস রান্না হয়েছে আমাদের, তাই? এই যে আমাদেরটা হলেই হয়ে যাবে। দিদি চান করতে গেছে, বেরিয়ে এসে খেতে দেবে। এই যে দেখো গা সুরসুর করছে এখন, হাওয়া দিচ্ছে না, গরম গরম ভাব পড়েছে। এদিকে তো হাওয়া হয়েই যাচ্ছে সুরসুর সুরসুর করে। দেখো কিরকম রোদ উঠেছে, আর পুকুরের জলের রংটা পুরো সবুজ হয়ে গেছে। চুন দিয়েছে জলে। কে খাবে এখন ভাত? আমরা এখন ভাত খাবো মাংস দিয়ে। চলো। ও ওই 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 আসবি না ঘরে, ওকে আসতেই দেবে না। এই তুই পাক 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 করিস না তো, দুষ্টু ভূতু। ভূতু সবসময় চেঁচামেচি করে, কানের সামনে চিক পাক দেয়। হ্যাঁ, আর শুধু বাসায় গিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে ওঠে। হ্যাঁ, উঠে উঠে ও বলের কাছে গেলই না, আর ওকে মুখ করছে। হ্যাঁ, ওকে গেছে তোর বলের কাছে? দেখো, ওকে আমি কিছু বলবো না, দেখো ওদের শুধু ঝগড়াটা দেখাবো তোমাদের। হুম, দেখো আমি কিছু বলছি না বলে আমাকে আবার বলছে। তোমরা যদি বুঝে থাকো কমেন্ট করে বলবে ভূতু কি বলছে পমকে। আমি বললাম না কিছু। প্রতিদিন কি যেন বলে পমকে। এ পম, ভূতু হুর হুর। হ্যাঁ হ্যাঁ, তোমরা সবাই বুঝে নাও ভূতু কি বলতে চাইছে পমকে। আর পম দেখো আর ক্লান্ত হয়ে গেছে, আর ঝগড়া করবে না। এর সঙ্গে যত মুখ নাড়াবে ততই ঝগড়া বড় হয়ে যাবে। হ্যাঁ, সারাক্ষণ ঝগড়া করে ঝগড়ুটি। হ্যাঁ হ্যাঁ, যখন রান্নাঘরে পম আসতে দেবে না তখন বুঝবি। হ্যাঁ, তখন খাবি কি দেখবি, তাই না পম?
হ্যাঁ, তখন কি খেয়ে খাস থাক, তখন দেখবি। আয় পম। হ্যাঁ, আমাদের রান্নাঘরে আসতে দেবো না, যখন আসতে দেবো না তখন বুঝবি যে ভুতুর বাটিটা চেক করে দেখছে। তুমি ভুতুকে আসতে দেবে না তো? হ্যাঁ হ্যাঁ, তুমি ওরকম করো না, তাহলে তো ঝগড়াটি হয়ে যাবে তাই না? হ্যাঁ, ওর জন্যই আমি আসতে দিই। আবার কি? হ্যাঁ, ও এসছে তো কি হয়েছে, থাকবে? ওই ভুতু এসছে, পম ভুতু এসছে, ভুতু এসছে, থাকুক থাকুক, আমি আর ঝগড়া করবো না পম, আর ঝগড়া করবো না। ভুতু সবসময় ঝগড়া করে। হ্যাঁ, তুমি ভদ্রলোক, তাই ভদ্রলোকরা ঝগড়া করে না বেশি। হ্যাঁ, তুমি এখন কি করবে? এখন মাংস ভাত খাবে? এখনো চুপচাপ, ওই যে বদ্দি চান করতে ঢুকেছে, ও বেরোবে, তারপরে ভাত দেবে, ভাত খাবে। আর ঝগড়া করতে ইচ্ছা করছে না ভুতু? ভুতু কি করবে? ভুতুকে খেতে দেবো? দেবো খেতে? ঝগড়া করুক, যুদ্ধ করুক, যাই করুক, ওরা করবে, তোমরা খেতে দেবে ওকে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসো বসো, আর আর রাগ দেখাতে হবে না, বসো বসো, হ্যাঁ বসো, সবাই বসো, দিদি এক্ষুনি বেরিয়ে খেতে দেবে। হ্যাঁ, কম ঝগড়া করতে চায় না, কিন্তু ভুতু ঝগড়া না করলে ওর পেটের ভাত হজম হয় না, তাই ভুতু ঝগড়া করে। এখন যাবে ঘুরতে। এ দেখো হাওয়া দিচ্ছে, এমন জোরে হাওয়া দিচ্ছে যে আমার গ্যাসটা দপদপ করছে। ওই দেখো কেমন দপদপ করছে। এই কারণে দরজাটা দিয়ে রাখি রান্নার সময়, নাহলে গ্যাস জ্বলতে চায় না। প্রচুর হাওয়া দেয়, ফিস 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 করে হাওয়া দেয়, আর গ্যাসটা ওরকম দপদপ করে। দিদি বেরোলেই খেতে দেবে। হ্যাঁ বসো, পম এখন মাছি তাড়াবে উঠে উঠে। দিদি কই গেছে ভাত না দিয়ে? হ্যাঁ চলে গেছে কোথায়? দিদি ভাত দেবে, ভাত খাওয়ার টাইমে চলে গেছে। হ্যাঁ, ওদের খাওয়ার টাইমে কেউ গেলেই হলো, মাথাটা গরম হয়ে যায়। দেখো আসেনি, এখনো আসেনি। কই কই কই, কোথায় গেছে দেখি তো, এখনো আসেনি। কখন গেছে সেই ভাত না দিয়ে? হ্যাঁ দেখো তো মাথাটা কি গরম হয়, এখন আর বেডেও ভাল লাগছে না। মুখ বন্ধ কর, হ্যাঁ মুখ বন্ধ কর, বস বস, আসলে বকা দেবো আমি। হ্যাঁ আসলে আমি বকবো, বস বস, হ্যাঁ বস বস, পম বস, ভুতু বস, আসলে পরে আমি বকে দেবো দিদিকে, তুই ভাত না দিয়ে চলে গেছিস। এ দেখো এখন বসবে না ভুতু, ভুতুর মাথাটা এখন চরম গরম হয়ে গেছে, দিদি আসলেই বকে দেবে। হ্যাঁ বসো। আবার গ্রিলের শব্দ পেয়েছে, তার মানে এসছে দিদি। ও ও আগে গিয়ে পাহারা দিচ্ছে। কিরে পটলা, ওই আসছে নি, এখনো আসছে না। ও বুঝতে পেরেছে এসছে। এই তুই ভাত খাওয়ার টাইমে কোথায় গেছিস? তুই কি আনতে গেছিলিস? হ্যাঁ, তুই আমাদের ভাত না দিয়ে চলে গেছিস দিদা বাড়ি খাবার আনতে।
করবি
ভুতু গিয়ে লাইন দিয়েছে।
গরমটা ফেলে দেবো তোর।
যা, ভাত দেওয়ার সময় চলে গেছিস তুই। হ্যাঁ দে তাড়াতাড়ি ভাত দে আমাদের।
তুই এসছিস কেন এই ঘরে? তুই এই ঘরে এসছিস? তুই এই ঘরে এসছিস কেন? তোর এই ঘরে জায়গা নেই। তুই যখন কম যায় তখন তুই কি করিস?
হ্যাঁ সেই সারাদিন তাড়িয়ে দেয়, সারাদিন।
হ্যাঁ তাহলে যা। এই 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 গন্ডি এই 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 রেখা পার করবি না,
হ্যাঁ সারাদিন তাড়ায়, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমায়। ও এই দরজার সামনে, দরজার এইদিকে পমকে আসতেই দেয় না।
আসতে দিবি না একদম।
হুম, পম কিছু বলবে না, উল্টারা বলবে ভুতুকে খেতে দে। ভুতু একটু না হয় ঝগড়াই করে, কি হয়েছে তাহলে? বউকে কি কেউ বাড়ি থেকে তাড়িয়ে দেয়?
এ একদম গলা আওয়াজ জোরে করবি না, তাহলে খেতে দেবো না।
ওই দেখ ভুতু কোথায় গেছে দেখ।
এ আবার আবার এই ঘরে এসছিস, যা ওই ঘরে যা, যা ওই ঘরে, ওই ঘরে যা। আবার ওইখানে হাত দিচ্ছিস, বলেছি না এই রেখাটার এখানে হাত দিবি না। সে থাক, দূরে গিয়ে শো, যা মায়ের কাছে গিয়ে শো, যা,
এখন আমার কাছে আসবে না।
আসবি না।
আচ্ছা পুটু, পুটু, আ পুটু আছো, দেখ না আসবে না।
তোমাকে ভালো লাগে না, তোমাকে থাকবো না করবো।
আসো পুটু, আছো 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 আছো, আমার কাছে আছো। আসবো না, দেখ আসবে না। দিদি খেতে দেবে, আয় তুই আয়, আমার কাছে আয়, আয় পটলা আয়, আছো আছো। এ কেউ আসবে না।
তুই আবার এসছিস এই পারে? না ওই পারেই যা, ওই পারে যা,
দেখ না বসার নাটক করছে তবু বসছে না।
ওই পারে যা, ওই পারে। তাও এই পারে হাত রাখলো, সবে হাত থেকে শুরু।
হ্যাঁ আচ্ছা পুটু, তুমি আমার কাছে আছো, এইখানে আয়।
এসো ওই পারে গিয়ে শো, ওই পারে গিয়ে শো। এ পম যা গিয়ে তাড়িয়ে আয়, কামড়ে দে, ওর হাত দুটোতে কামড়ে দে, যতটা এখানে পা দিয়েছে ততটা কামড়ে দিয়ে আয়, যা।
না ও দেবে না, ও ভুতুকে হেব্বি ভালোবাসে। ভুতুকে ভুতুকে চলো ভুতু চলো, আছো আছো।
আসবি না, না পমকে কামড়াস তুই আসবি না, এটা তোর শাস্তি।
হুম, কমকে ওই ঘরে ঢুকতে দেয় না। হ্যাঁ ওই দেখো
যা যা দিকে, ভাগ ভাগ, সবসময় তোমার দোষ।
মস্তান মস্তান আমাদের বাড়ির।
যা।
ওইদিকে যা।
হ্যাঁ, সবসময় বলিস। হ্যাঁ, আমি তো পমকে আসতে দিই না, তোদের কি? এটা আমার বাড়ি। মাখ তাড়াতাড়ি ভাত, আমাদের অনেক দেরি হয়ে গেছে, মাংস হয়েছে। হ্যাঁ, ওলে বাবালে, এ টু টু করেই যাচ্ছে। এই যে আম গাছে আছে, ওই যে ডাকছে, ওই যে ওপরে বসে বসে ডাকছে। আর দেখো আম গাছে আমাদের বোল এসছে, ছোট্ট গাছটা এসছে, বড় গাছটা এসছে কি না বোঝা যায় না। ওই যে বসে বসে ডাকছে কোকিল। কই গেল ভুতু? ভুতু রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল?
হুম, ও খাবে না বললো রাগ করে।
তুই এতবার তাড়ালেও রাগ করবে না? কই গেল ভুতু? তুমি নাক করেছো? দিদি তাড়িয়ে দিচ্ছে বলে? ওরে বাবালে, আছো এদিকে আছো, টুই করে চলে আসো, টুই করে আছো। আসবে না, দিদি না বলা পর্যন্ত আসবে না। বসো, ভাত মেখে নে।
আসতে বলিনি, এখন আসতে বলবো, তারপরে আসবি। আয় আয় আয়।
এখন নাচবে, দিদি আসতে বলেছে। ওলে বাবালে, মাংস হয়েছে, মাংস। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।